আজকে যে দেশটি নিয়ে আলোচনা করব তার নাম হলো নাইজার। দেশটির দৈর্ঘ্য হলো পাঁচ হাজার ছয়শো একাত্তর কিলোমিটার। ছোট একটি দেশ, যার আন্তর্জাতিক সীমানা রয়েছে সাতটি দেশের সঙ্গে। দেশটির দক্ষিণে রয়েছে সাহারা মরুভূমি। দেশটির বড় অংশ মরুভূমি অঞ্চল হিসেবেই পরিচিতি। দেশটির সীমান্ত দিয়ে অবৈধ চলাফেরার জন্য সন্ত্রাসবাদ মোকাবেলায় দেশটির নানান সমস্যার সম্মুখে পড়তে হয়। নাইজার দেশটিতে এই নিয়ে সেনা অভ্যুত্থান হয়েছে চতুর্থবার। প্রথমবার হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে প্রেসিডেন্ট হামানি দিউরিকে উৎখাত করে। দ্বিতীয়বার হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে সেনা অভ্যুত্থান হয়েছিল, কর্নেল ইব্রাহিম বারিকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিল। দু হাজার দশ সালে আবারও সেনা অভ্যুত্থান হয়, মাহমুদ তাজনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, ছাব্বিশে জুলাই দু হাজার তেইশ সালে নাইজারে মোহাম্মদ বাজুম সরকারকে সামরিক বাহিনী সরিয়ে দেন এবং জেলবন্দি করেন। দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্রীয় প্রধান হিসেবে আব্দুর রহমান তিউনে। দু হাজার তেইশ সালে ছাব্বিশে জুলাই সেনা অভ্যুত্থান হলে ক্ষমতা নেন আব্দুর রহমান তিউনে। এই ঘটনার পর পশ্চিম আফ্রিকার ইকোনমিক ব্লক সিওডব্লিউএস এর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উদ্বেগের হয়ে ওঠে। এই দেশটি মূলত কৃষি নির্ভর একটি দেশ, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম, খনিজ তেল, কয়লা, সোনা ইত্যাদি পাওয়া যায়, যা ফ্রান্স আত্মসাৎ করে আসছিল যুগের পর যুগ ধরে। একদিকে একদিকে ফ্রান্স দীর্ঘ তেরো বছর এখানে সেনা মোতায়েন করে রেখেছে, শুধুমাত্র ফ্রান্সের এই দেশটির থেকে উৎখাত করার জন্যে এবং অপদার্থ শাসনের অবসান ঘটানোর জন্য দেশটিতে সেনা অভ্যুত্থান হয়েছে।
ফ্রান্স জোরপূর্বক সেনা রেখে দিয়েছিল নাইজারে, কিন্তু বর্তমান নাইজারের আব্দুর রহমান তিউ তিউনে ক্ষমতায় আসার পর সেনা অপসারণ নিয়ে ফ্রান্সকে চাপ দিতে থাকায় দু হাজার তেইশ সালে ফ্রান্স সম্পূর্ণ সেনা প্রত্যাহার করে নেন। ফ্রান্সের যুক্তি ছিল নাইজারে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম ও নাইজারের সুরক্ষা, সন্ত্রাসবাদ দমন করার জন্যে তারা নাইজারে সেনা মোতায়েন করে রেখেছিল। সেনা সরকার অর্থাৎ ইব্রাহিম তিউনের নেতৃত্বে ফ্রান্স সেনা অপসারণ করতে বাধ্য হয়। বর্তমান সরকারের উদ্দেশ্য হল ইউরেনিয়াম খনিগুলোকে জাতীয়করণ করা, ফরাসি আর্ধ কোম্পানিগুলিকে অধিকাংশ শেয়ার অর্থাৎ তেষট্টি পার্সেন্ট শেয়ার সংরক্ষণ করা থেকে তা রাষ্ট্রের হাতে তুলে নেওয়া এবং দেশীয় কোম্পানিগুলো গুলোর ওপর গুরুত্ব আরোপ করা, যা বিদেশি যা বিদেশি কোম্পানিগুলোর ওপর থেকে নির্ভর কমিয়ে দেশীয় কোম্পানিগুলিকে প্রতিষ্ঠা করা দেশের মধ্যে। সন্ত্রাসবাদ বিরোধী যৌথ সাময়িক ব্যবস্থা গ্রহণ করা হলো নাইজারের সেনা সরকারের মূল উদ্দেশ্য। নাইজার ম্যাল নাইজার ম্যালি ও বুর্কিনা ফাসো নিয়ে একটি জাতীয় অ্যালায়েন্স অফ স্টিল স্টেট গঠন করা, যাতে পাঁচ হাজার সেনা সদস্য বিশিষ্ট একটি যৌথ বাহিনী গঠন করার পরিকল্পনা রয়েছে এই সরকারের। এর মাধ্যমে নির্ভরযোগ্যতা, একত্রিতবোধ, সেনাবাহিনীর গোয়েন্দা কার্যক্রমের গোয়েন্দা কার্যক্রম ও বিমান বাহিনীর বিমান বাহিনীর বাহিনী অন্তর্ভুক্ত থাকবে বলে জানিয়েছেন এই বর্তমান সেনা সরকার।